আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের এই যে স্কার্ট টপসের যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো দেখিয়ে দিব। এগুলো তিন থেকে দশ বছর বাচ্চাদের আজকের ভিডিওতে থাকবে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে স্কার্ট টপসটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন টপসটা অনেক সুন্দর। আর আজকে যে কয়টা স্কার্ট টপস আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে থাকবে, ইন্ডিয়ান কালেকশনের মধ্যে অনেক চমৎকার। আর টপসটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এই যে দেখেন টপসটার ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা। আর এখানে একটা চেন দেওয়া আছে, চেনটা খুলে ইজিভাবে আপনারা পরতে পারবেন। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। ওকে, ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি। এই যে দেখেন সামনের সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন টপসটা। আর এগুলো কিন্তু আপনারা দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইনে নতুন মডেল আপনারা পাচ্ছেন বাচ্চাদের জন্য। আর এটার স্কার্টটা দেখাচ্ছি, স্কার্টটার কিন্তু কোমরে ইলাস্টিক দেওয়া আছে, যাতে যে কোনো বাচ্চাদের কোমরে যাতে পরলে খুব সহজেই মানে ফিটিংসটা চলে আসে। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা বেল্ট দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর দেখেন স্কার্টটা। আর এটার উপরে আবার টপসটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন টপসটা অনেক সুন্দর। আর এটার সাইজটা থাকবে তিন থেকে দশ বছর বাচ্চাদের। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে দুই হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। আমি আবারও বলি আপনাদেরকে, যারা মার্কেটের মধ্যে ইন্ডিয়ান ব্র্যান্ড কালেকশনের মধ্যে আপনারা স্কার্ট টপসের ড্রেস নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য, আজকে এইরকম কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রাইসটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, দেখেন এটাও অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা এখন মার্কেটে আসলেও এই স্কার্ট টপসের কালেকশনগুলো পেয়ে যাবেন। তিন থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটাও দুই হাজার টাকা পড়বে।
এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা কিন্তু বোটাই কলার স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এটা হাতা কাটার মধ্যে অনেক সুন্দর দেখেন। আর এটা কিন্তু কাপড়টা অনেক উন্নত মানের, এগুলো ইন্ডিয়ান গেঞ্জির কাপড়ে করা, অনেক সুন্দর দেখেন, কোয়ালিটি ফুল। আর যারা ব্র্যান্ডের মধ্যে নিতে চাচ্ছেন ইন্ডিয়ান ব্র্যান্ডের অরিজিনাল স্কার্ট টপসের কালেকশন, তারা কিন্তু এই ড্রেসগুলো আজকের ভিডিও থেকে আপনি নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা দুই হাজার টাকা পড়বে।
এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু কাপড় কোয়ালিটি কালারের গ্যারান্টি থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, অনেক চমৎকার। এটা টি শার্টটা দেখেন অনেক সুন্দর দেখেন, এটা স্টেপের মধ্যে খুবই চমৎকার দেখেন। এটাও স্কার্ট টপসের মধ্যেই দেখাচ্ছি। আর এটার যে স্কার্টটা সেটা কিন্তু ডেনিম কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা, স্টিচ জিন্স কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো স্লিম কোমরও হবে। দেখেন এই যে ডেনিমের মধ্যে পাচ্ছেন স্কার্টটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা তিন থেকে দশ বছর বাচ্চাদের জন্য আপনারা এখন মার্কেটে আসলে এখান থেকে সরাসরি নিতে পারবেন নতুন বছরের নতুন ডিজাইনে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
এগুলোর প্রাইস পড়বে দুই হাজার করে। আর এগুলো কিন্তু আপনারা ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে স্কার্ট টপসটা আপনাদের দেখাচ্ছি, বিশেষ করে যারা বাচ্চাদের একটু কালারফুল পরাতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন টপসটা দেখেন অনেক সুন্দর, কালারফুল আপনারা পাচ্ছেন পুরো টপসটা। আর এটার স্কার্টটা দেখাচ্ছি ইয়েলো কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এটা একটু কালারফুলের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে দুই হাজার টাকা।
এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। এগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন, তিন থেকে দশ বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন।
গাইস, এখন আপনাদের খুব চমৎকার একটা স্কার্ট সেট দেখাচ্ছি। এটার স্কার্টটা কিন্তু অনেক চওড়া ঘেরের, আপনারা দেখতেই পারছেন, খুবই চমৎকার। আর এটার উপরের টপসটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন গলাটা কিন্তু গোল গলার মধ্যে, এখানে একটা লকেট দেওয়া আছে, খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে উপরের টপসটা। আর এটার স্কার্টটা একটু দেখাচ্ছি আপনাদের। স্কার্টের কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, মানে স্লিম যারা তারাও পরতে পারবে। এই যে দেখেন অনেক সুন্দর স্কার্টটা, দেখেন অনেক চওড়া ঘেরে, খুবই চমৎকার। আর এই সেটটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা তিন থেকে দশ বছরের প্রাইস থাকবে আপনার চোদ্দোশো টাকা।
এটা তিন থেকে দশ বছর বাচ্চার জন্য প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা। এগুলো আপনারা চাইলে এখন মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটাও ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা রামপার সেট দেখাচ্ছি আপনাদের স্কার্টের মধ্যে, স্কার্ট রামপারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার।
স্কার্ট রামপার,
আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা। তিন থেকে দশ বছর বাচ্চাদের জন্য আপনারা এখন মার্কেট থেকে পাবেন অথবা অনলাইনে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু স্কার্ট রামপারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু বেল্ট দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বেল্টগুলো দিয়ে কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন, হ্যাঁ, বডির মাপে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে আঠারোশো টাকা। তিন থেকে দশ বছরের,
এটার প্রাইসটা থাকবে আঠারোশো টাকা। আর সাইজটা কি থাকবে?
তিন থেকে দশ বছরের প্রাইস থাকবে আঠারোশো।
তিন থেকে দশ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। আর আজকে আপনাদের যে কয়টা ড্রেস এখানে দেখিয়েছি প্রত্যেকটাই কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কাপড় কালার কোয়ালিটির গ্যারান্টি থাকবে। সো অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ এই দোকান থেকে কিন্তু আপনারা ঈদের অনেক কালেকশন বাচ্চাদের পেয়ে যাবেন। ডে বাই ডে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। সো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি এখান থেকে পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।